যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত বুলান মহুলটাঁড় গ্রামে। এইখানে একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন। ইনার কাড়ার এখন আপাতত কতদিনে লড়াই আছে বর্তমানে, সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তাই আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম পেলারাম সরেন, গ্রাম বুলান মহলটাঁড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমি সুশান্ত সরেনের কাকা।
আপনাদের ইতিমধ্যে কোথাও লড়াই আছে নাকি?
ইতিমধ্যে লড়াই বলতে আমাদের মাঘের দুদিনে লড়াই আছে। ওইটা ঝাড়খণ্ডের বড়াম থানার পোখরিয়া গ্রাম বিরাজ মাহাতোর কাড়ার সাথে।
আচ্ছা আচ্ছা, সেখানে আপনার কাড়া কত নম্বরে জোড়া দিয়েছে?
আমাদের কাড়া জোড়া হয়েছে 1 নম্বরের সাথে।
1 নম্বরে?
হুম।
তো 1 নম্বরে প্রাইসটা কত বটে?
প্রাইজ আছে 51,000।
কাড়ার মালিকের নাম আছে বিরাজ মাহাতো।
বিরাজ মাহাতো।
আচ্ছা আচ্ছা, তো ওখানে ওনাদের কোটি কাড়াই প্রাইজ আছে, ওটা শুনেছ?
হ্যাঁ, প্রথমত পাঁচটি কাড়ার আপডেট ছিল, এখন মনে হচ্ছে একটা বাড়িয়েছে, মানে ছটি না কটা হয়েছে।
আচ্ছা। তো ওখানে তো অনেক তাহলে হাই ভোল্টেজ কাড়ার সঙ্গে মানে বিভিন্ন কাড়ার জোড় হয়েছে।
হ্যাঁ।
তো তার মধ্যে আপনারটি থাকছে 1 নম্বরে।
1 নম্বরে, হ্যাঁ।
ওখানে জোড়া পায়ে আপনি কতটা কিরকম আনন্দ উপভোগ করছেন?
জোড়া তো দেখুন, মানে 1 নম্বরে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আধার পড়েছিল তিন তিনটা।
আচ্ছা।
এইটা দর্শকের কমেন্টের মাধ্যমে জোড়া 1 নম্বরে আমরা পেয়েছি, বা সুশান্ত সরেন জোড়া পেয়েছে। আমরা জোড়া পেয়েছি, তাতে করে পোখরিয়া গ্রামের কাড়া লড়াইয়ের মেলা কমিটি এবং বিরাজ মাহাতোকে জোড় দেওয়ার দরুন আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
তাহলে বর্তমানে ওনারা যখন আপনাকে জোড়া দিয়েছে তখন আপনার কাড়া অবশ্যই যাবে?
হ্যাঁ, অবশ্যই যাবে। আমাদের কাড়ার প্রস্তুতি চলছে, অবশ্যই ওইখানের জন্যই প্রস্তুতি চলছে।
ওইখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে?
হুম।
তো কিরকম ভাবে প্রস্তুতি নিয়েছো?
প্রস্তুতি আর কি নিব, মোটামুটি আমরা আগের তুলনায় একটু সযত্নটা বেশি করছি, মানে কোনোদিনও আমরা খোলা খোসা করছি নাই তো। এইবারে মোটামুটি প্রত্যেক দিনে আমরা খোলা খোসা করি টুকটাক।
তাহলে আজকেও নিয়ে বেরেনছে কাড়া?
হ্যাঁ, আজকেও কাড়া নিয়ে বেরাইছি।
আচ্ছা আচ্ছা। ভরসা এখন বর্তমানে কিরকম লাগছে, ওখানে কিরকম লড়াই আমাদের দর্শকরা দেখতে পাবে?
দেখুন, অবলা জিনিস তো, এই কাড়া তো এখনো পর্যন্ত কোথাও পরাস্ত হয় নাই। ওই হিসাবে আমাদের ভরসা আছে যে ওইখানেও লড়াই দেখাবে এবং দর্শককে লড়াই দেখাই উপভোগ করাবে।
মানে হার জিতটা বলতে পারছেন না।
হার জিতটা ওটা কেউ বলতে পারবে না, যে লড়বে সেও বলতে পারবে না আশা করি।
কাড়াটি মোটামুটি কতবার খেলেছেন এর পূর্বে?
এর পূর্বে লড়াই করেছি বাইরে বাইরে আমরা তিনবার খেলেছি, আর গ্রামে ওই তিন চারবার খেলেছি।
তিন চারবার।
সব কটাতেই জয়ী আছে।
জয়ী আছে। জোড়া পায়ে তো অবশ্যই আপনারা খুশি আছেন বললেন।
হ্যাঁ, ব্যাপক খুশি।
আচ্ছা। তো সেইখানে জেলা কমিটি থাকবে কেন? আমাদের জেলা কমিটি, উনাদের তো আবার ঝাড়খণ্ড পড়ে।
ঝাড়খণ্ড হলেও আমাদের জেলা, পুরুলিয়া জেলার জেলা কমিটি এরা অবশ্যই থাকবে। আর আমি জেলা কমিটিকে মানে অনুরোধ রাখছি যেন ওই পোখরিয়া গ্রামের লড়াইয়ের দিন যেন উপস্থিত থাকে। সমস্ত জেলা কমিটিকে এই অনুরোধ করছি।
তো সবাই তো সব কাড়ার জন্য সব আসরে দেখছি এখন প্রচন্ড অফার বাড়ায় নিয়েছে, তো আপনার কাড়া তো ওখানে 1 নম্বরে যাচ্ছে। আপনাকে কোনো অফার রেখেছে নাকি?
না না, অফারের গল্প সল্প আমাদের তো করা হয় নাই, আর করার দরকারও নাই। কেন কি দেখ, লোকের নিতে গেলে লোককে দিতেও হয়।
হ্যাঁ।
আমি যদি লোকের কাছে নিই, আমার কাছেও তো লোক চাইবে। তো সেই হিসাবে আমরা ওই প্রসঙ্গে কোনো আলোচনা করি নাই, আর দরকারও মনে করি নাই। যেহেতু ওরা একটা মেলা ডেকেছে, লড়াই করে জিতে আসুক। লড়াই করে জিতলে অবশ্যই ওরা দিবে। আর যদি ওদের ভালো লাগে, ওদেরও তো মানবিকতা আছে, আমাদেরকে খুশ করার জন্য নিশ্চয়ই যদি ওরাও কিছু একটা চিন্তা ভাবনা করবে, কি যদি আমাদের কাড়া পরাস্ত হয়তো।
আচ্ছা আচ্ছা।
অফার বলে কোনো গল্প নাই।
ওখানে দর্শকও আশা করছি লড়াই দেখবে।
দেখবে, হ্যাঁ।
আর ওখানে মানে বীর বীর কাড়াও আছে ওনাদের।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রত্যেকটাই ভালো ভালো প্রাইজও রাখা আছে।
ভালো ভালো প্রাইজও রাখা আছে, ভালো ভালো কাড়াকে জোড়াও দিয়েছে। এই হিসাবে আমার মানে গ্যারেন্টি যে ওইখানে যতগুলা দর্শক যাবে সবাই লড়াই দেখে উপভোগ করবে।
তো ডেটটা কতদিনে হয়েছে তাহলে?
ডেটটা 2রা মাঘ।
মানে ওই পরবের মৌসুমেই থাকছে।
হ্যাঁ, তবে আর একটা জিনিস আমার খটকা লাগছে। মানে ওই কাড়া রসিক কিন্তু একটা কথা ইউটিউবের মাধ্যমে বলেছে যে বাইরের কাড়া আগে মাঠে যেন প্রবেশ করুক।
আচ্ছা।
তো ওইটা তো দাদা কোনোদিনও দেখা হয় নাই, বাইরের কাড়া আসরে আগে প্রবেশ করবে। আর যদি ওইটাই করতে হয় তাইলে ওরা যে খুঁটার মূলে বাঁধবে, তাইলে আমাদেরকে ওই খুঁটার মূলটা দিয়ে দেখ, আমরাই খুঁটায় বাঁধবো, তার নিজেরাই বহিরাগত কাড়ার মতন নিয়ে আসে আর লড়াই করুক।
সেটাই মানে নিব আমরা। দেখুন, আমরা অশান্তি চাই না। ওরা যদি বলছে যে বাইরের কাড়া আগে প্রবেশ করতে হবে, সে নাই, তাইলে আমাদের খুঁটার মূলটা আমাদেরকে ছেড়ে দেখ, আমরা খুঁটায় বাঁধবো, ওরা যখন খুশি নিয়ে আসবে, আমরা লড়াতে রাজি আছি।
তো
ওরা খসাতে বলবে, আমরা খসাবো।
ওনাদের বক্তব্য তাহলে কি আছে যে ওনাদের মানে আপনাদের আগে বাইরের যত কাড়া আছে সবগুলো যেমন আগে আগে ঢুকে আসরে।
সবগুলার কথা বলেছে কি নাই, কিন্তু এক নম্বরের ক্ষেত্রে কিন্তু এটা একদম এক নম্বরের ক্ষেত্রেই বলেছে।
তো তাহলে আপনি যদি আগে কাড়া মাঠে প্রবেশ করেন, তাহলে কি উনি পরে আবার ঘর থেকে আনবে, যেমন আমাদের ওই বাইরের কাড়াটাকে পরে ডাকা হয় সেরকম?
মানে ওই উদ্দেশ্য করেই তো বলতে চাইছে, কিন্তু এটা আমি কোনোদিনও দেখি নাই, কোনো বহিরাগত কাড়াদেরকে বলে নাই যে আগে মাঠে প্রবেশ করুক। আর দর্শকও এটা কিন্তু মানে নিতে পারবে নাই। তবু আমি কিন্তু বলতে চাইছি যে তাইলে আমাদেরকে আসরের মাঝখানটায় খুঁটা গাড়িতে দেখ, আমরা খুঁটার মূলে বাঁধবো। যখন ওরা কাড়া খুলবে, আমরা কাড়া খসাই দিব, পরিষ্কার গল্প।
কমিটি এখন ওই রকম ভাবে সিদ্ধান্ত নিয়ে রেখেছে যেমন বাইরের কাড়াই আগে প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এক নম্বরের ক্ষেত্রে বলেছে, ওদের কাড়া নাকি মানুষকে মারে।
আচ্ছা,
হ্যাঁ, ওই হিসাবে হয়তো বলেছে। তো
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, তারা কতক্ষণকে সেদিন পৌঁছাবে?
দেখুন, আমি তো আর মেলা কমিটির সাথে ওই সমস্ত কিছু আলোচনা করি নাই। আশা করি 8টা 9টাকে যদি এক নম্বর লড়াইটা শুরু করে তো একদম খুবই ভালো হয়। যার হিসাবে আমি বলতে চাইছি দর্শকবৃন্দদেরকে যে 8টা 8:30টার মধ্যে সকাল সকাল সবাই উপস্থিত হবেন, লড়াই কিন্তু জমজমাট হবে।
মোটামুটি নাগাদ 10টা অবধি এক নম্বর কাড়া ঢুকছে আসলে।
ঢুকছে, হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি হ্যাঁ 8:30 8টার সময় যদি ঘর থেকে বাইরে হয়, তাও 8:30 9টা তক পৌঁছবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এক নম্বর কাড়া কটার সময় দিবে বলেছে?
সময় নিয়ে কোনো আলোচনাই হয় নাই।
অন্য জায়গায় তো দেখো বলে দেয় যে না আমাদের এক নম্বর কাড়া মোটামুটি 10টায় লাগবে বা 10:30টায় লাগবে
হ্যাঁ, বলে দে, বলে দে, বলে দে। হ্যাঁ, যদি ওইবার ওরা যদি নাইবাই বললো, তবে আমি আমার তরফ থেকে বলবো যে আমাদের এক নম্বরের কাড়া যেমন এক নম্বরেই ছাড়ে, আর দ্বিতীয়ত হচ্ছে 9:45, 10টার মধ্যেই যেমন খেলাটা শুরু করে।
আসরে শুরু করে। আচ্ছা আচ্ছা, মেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন?
মেলা কমিটির উদ্দেশ্যে আর কি বলবো, মেলা কমিটি যেমন বাঁশের বেড়া টেড়া দেয় এবং বাইরের থেকে দর্শক আসবে, সেই দর্শকদেরকে মোটামুটি সেফটি দেওয়ার ব্যবস্থা করে। আর যাতে সময় মতো লড়াইটা শুরু করে।
শুরু করে। কাড়ার প্রস্তুতি মোটামুটি এখন ভালোই নিয়েছেন?
হ্যাঁ, ভালোই নিয়েছে।
আচ্ছা।
ওই দিন পর্যন্ত কেমন থাকে, এখন তো আপাতত বর্তমানে ভালো আছে।
আচ্ছা।
মানে এই কাঁচা জীবনের তো কোনো দাম নাই, এখন আছি এখন নাই।
তাহলে কাড়া অবশ্যই আপনি পৌঁছাবেন যখন জোড়া দিয়েছে আপনাদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি ভালোভাবে থাকি তো কাড়া অবশ্যই পৌঁছাবো, আর আশা করি সবার আগেই পৌঁছাবো, ঢুকে যাবো আমরা।
হ্যাঁ, মোটামুটি 4টা অবধি ঢুকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 4টার আগেই ঢুকে যাবো আমরা।
কটার দিকে বেরাবার চিন্তা?
আমরা বেরাবার টার্গেট নিয়েছি 12টার মধ্যে গাড়ি চাপাবো আমরা।
12টার দিকে।
কেন দিকে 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 করে যেতে হবে, কই দিকের রাস্তাটা একটু সিঙ্গেল বটে আর কি, সিঙ্গেল রাস্তা, যার জন্যে ধীরে ধীরে আমরা খুব ধীর গতিতে যাব, তো ওই হিসাবে একটু আগে ভাগে বেরাটাই বেস্ট।
তাহলে ওনাদের 2 নম্বর 3 নম্বর কাড়াগুলো কথা কথা জোড়া হয়েছে একটু।
2 নম্বর কাড়াটা তো একদম হাই র্যাঙ্কের কাড়ার সাথে জোড়া করেছে, ওদেরকে ওই দিক দিয়ে আমি ধন্যবাদ জানাই যে আমাদের পুরুলিয়া জেলার এই যে কেন্দা থানার অন্তর্গত চান্দড়া গ্রামের অজয় সরকারের কাড়াকে জোড়া দিয়েছে। ও কাড়া কিন্তু খুব লাগনি কাড়া, খুব লাগনি কাড়া।
হ্যাঁ,
তবে হ্যাঁ, পশু জিনিসের বলা যায় না, বিভিন্ন জায়গায় লড়েছে, জিতেও এসেছে এবং লড়াইও দেখাচ্ছে, গাঁয়ে বাইরে সব জায়গায় লড়াই দেখাচ্ছে, সেই হিসাবে গ্যারেন্টি আছে যে ওই কাড়াটা ভালো কাড়া। আর এই কতগুলা লাগনি কাড়া ওটা।
মানে ওটাও লাগনি কাড়া। আচ্ছা, তাহলে
জানি না, আর হাসাকেও জোর দিয়েছে বনমালী মাহাতোর, ওই কাড়ার তো বাইরে লড়াইটা দেখা নাই না, আশা করি ভালোই লড়বে কুহু।
ওনাকে কত নম্বর দিয়েছে?
3 নম্বর যতগুলা কাড়াকে জোড়া দিয়েছে ওনারা, সুনাম ধন্য রসিককে দিয়েছে, সুনাম ধন্য কাড়াগুলাকে জোড়া করেছে,
মানে সুনাম ধন্য রসিককেই দিয়েছে। তাহলে মোটামুটি লড়াই ভালো হবে ওখানে।
দুর্ধর্ষ হবে।
নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে এইখানে সুশান্ত সরেনের কাকু, উনার কাছ থেকে অবশ্যই ইনাদের কাড়া কতদিনে যাচ্ছে বা কতদিনে ইনাদের কাড়া লড়াই বটে সেই সম্পর্কে অবশ্যই শুনলেন। তাই এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনারা এখন সেই ২রা মাঘ পুখরিয়া আসরে নিয়ে যাওয়ার জন্য কাড়াটিকে কীরকমভাবে প্রস্তুতি নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নমস্কার।
এ ভাই কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাসে 10 টাকা নগদ হে, এক গ্লাসে 10 টাকা নগদ, কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাসে 10 টাকা নগদ হে বাবা, কে কে লিবি যার ছাড়া রস।
কে কালিবি জড় ছাড়া রস। দু গেলাসে যেমন তেমন, তিন গেলাসে হইবি পার। দু গেলাসে যেমন তেমন, তিন গেলাসে হইবি পার। আর চারটা গিলাস টানে দিলে, চারটা গেলাস টানে দিলে, বুড়া হয় জুয়ান মরদ গো, বুড়া হয় জুয়ান মরদ। কে কালিবি জড় ছাড়া রস, এক গেলাসে 10 টাকা নগদ গো। গিলা হয়ে যাবি যখন, থাকবে না তোর বদাবদ। গিলা হয়ে যাবি যখন, থাকবে না তোর বদাবদ। 500 টাকার নোট দিলে, 500 টাকার নোট দিলে, জল খাওয়ায়ে করছে সব গো, জল খাওয়ায়ে করছে সব। কে কালিবি জড় ছাড়া রস।